হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম প্রামাণিক, SEO এক্সপার্ট, মেন্টর এবং কনসালটেন্ট। SEO উইকলি ক্লায়েন্ট হান্টিংয়ের পর্বে এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ছোট্ট প্রজেক্ট নিয়ে আলোচনা করব এবং আমার একটা এক্সপিরিয়েন্স নিয়ে আলোচনা করব। এটা রিসেন্ট একটা প্রজেক্ট, এই ডিসেম্বর মাসেরই একটা প্রজেক্ট। সো এটা এই উইকে, লাস্ট উইকে অ্যাকচুয়ালি আমরা আমি পেয়েছি এবং এই একটা সপ্তাহ ক্লায়েন্টের সাথে কাজ করলাম। ছোট একটা প্রজেক্ট, বাট আমি শেয়ার করতেছি এই কারণে, কারণ ক্লায়েন্টটা অনেক অনেক ভালো, ঠিক আছে? এবং ক্লায়েন্ট অনেক সময় যে আপনাকে মোটিভেট করে যখন আপনি আসলে কাজটা করতে পারতেছেন না এবং ক্লায়েন্টকে জানাচ্ছেন। তো কমিউনিকেশন আসলে অনেক বড় একটা জিনিস আমাদের ফ্রিল্যান্সিংয়ের সেক্টরে। সো এই জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং যখন আপনি কাজটা করতে পারবেন না, কিভাবে সেই অবস্থায় ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে আপনি প্রজেক্টটা নেক্সট স্টেপে নিয়ে যাবেন, সেই ট্রিক্সগুলো আজকে শেয়ার করবো আপনাদের সাথে। সো চলুন শুরু করা যাক। সো এটা দেখেন ডিসেম্বর নয়ের কনভারসেশন। ক্লায়েন্ট আমাকে ডিসেম্বর নয় তারিখে একটা মেসেজ দিয়েছে। এটা ফ্রান্সের একটা ক্লায়েন্ট, ঠিক আছে? এবং উনি খুব বেশি পে করে নাই, ফেব্রুয়ারির দুই হাজার চব্বিশের দুই হাজার একুশ সাল থেকে উনি মেম্বার, খুব বেশি পে করে নাই আর কি, ঠিক আছে? বাট ওনার জব সাকসেস স্কোর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং একটা জবেই কিন্তু উনি এত পে করছে, ঠিক আছে? খুব বেশি মানে জব উনি পোস্ট করেনি। আচ্ছা, তো উনি জানাইছে যে can you post link sites in Brazilian, Portuguese, French and English. তো দেখেন আমরা অনেক সময় এরকম অনেক ক্লায়েন্ট পাই, যেহেতু আমরা ইংলিশ সাইটে বেশি কাজ করি, বাট অনেক সময় অনেক আদার্স ক্লায়েন্ট থাকে যারা Brazilian, Portuguese, French, Spain, Spanish এইসব ভাষায়ও তাদের হচ্ছে কন্টেন্ট পাবলিশ করতে চায়। তো এটাই সে বলতেছে যে এইসব সাইটে আমি লিঙ্ক পাবলিশ করতে পারবো কিনা। তো আমি বললাম যে হ্যাঁ, আমি এইসব সাইটে লিঙ্ক পাবলিশ করতে পারবো। এখানে ডট বিআর বলতে ব্রাজিল বোঝাইছি, ডট পিটি বলতে পর্তুগাল, আর ডট এফ আর বলতে ফ্রান্সের ওয়েবসাইট বোঝাইছি, ঠিক আছে? সো এইসব সাইটে আমি পাবলিশ করতে পারবো, এটা আমি ক্লায়েন্টকে জানাইলাম। তারপরে দেখেন ক্লায়েন্ট বলতেছে যে আমার কিছু এক্সাম্পল আপনি দেখান। সো আমি তারে কিছু এক্সাম্পল দেখাইলাম যে আমার পূর্বের কাজের। এটা কিন্তু আমার একটা আরেকটা ক্লায়েন্টের প্রজেক্ট, বাট এটা কিন্তু পর্তুগিজ ভাষায় না, বাট পর্তুগালের একটা ওয়েবসাইট, ঠিক আছে? সো এটা আমি দেখাইলাম এবং তাকে আমি বলতেছি বলছি যে এই প্রজেক্টটা আমি দশ মাস আগে শুরু করছি এবং এই দশ মাসের মধ্যে আমি প্রায় সাড়ে চার হাজার কিওয়ার্ড গুগলের র্যাঙ্কে নিয়ে চলে আসছি এই প্রজেক্টের জন্য, এই কাজ করে। সো এখানে দেখেন সে বলছে do you manage the entire strategy, মানে আপনি কি সব স্ট্র্যাটেজিটা নিজেই ম্যানেজ করছেন কিনা। তো আমি বললাম হ্যাঁ। তারপরে দেখেন বলতেছে যে I will provide you with a file with instruction how to proceed and instructions on which links to post. তারপরে সে বলছে দেখেন সে একটা ইনস্ট্রাকশন দেবে, ইনস্ট্রাকশন গাইডলাইন দেবে যে কিভাবে লিঙ্কটা লিঙ্কগুলো পোস্ট করতে হবে, কবে পোস্ট করতে হবে, এটার উপর একটা ইনস্ট্রাকশন দিবে সে।
তারপরে সে বলতেছে যে আপনি, আমি চাই যে এটা আপনি ভালো করে পড়েন এবং আমারে আপনি জানান যে এটা আপনি করতে পারবেন কি না। তারপরে বলতেছে যদি কোনো কোয়েরি থাকে, কমেন্ট থাকে, কন্ট্যাক্ট করতে বলতেছে। সো এখানে সে একটা ইনস্ট্রাকশন গাইড দিয়েছে, দেখেন এটা খুব ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশন গাইডটা খুব ভালোভাবে পড়া। সো আমি পড়লাম, পড়ার পরে দেখেন এখানে বলতেছে links type will be forum type, right? So এখানে সে যে ইনস্ট্রাকশন দিয়েছে এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ফোরাম টাইপ ইনস্ট্রাকশন। তারপরে আমি সে বললো যে can you please share some links here. So এখানে তারপরে সে বললো দেখেন you want to see my websites. তা আমি বললাম যে না, ওয়েবসাইট না, ব্যাকলিঙ্ক লিস্ট। কারণ দেখেন সে উপরে মানে বলছিল যে ইনস্ট্রাকশন দেবে। সো এখানে একটা মিসগাইড হয়েছিল যে আমি মনে করছিলাম যে সে সাইট দিবে, বাট সে সাইট দেয়নি, আসলে সে তার ওয়েবসাইটের এক্সাম্পল দিয়েছে। তারপরে দেখেন তো সে বলতেছে যে I manage strategy by providing you with the target page and link anchor to post. তার মানে এখানে তার কাছে কিন্তু সাইট নাই, ঠিক আছে? অনেক সময় ক্লায়েন্টরা বোঝে না বা দেখাচ্ছে এখানে একটা মিসগাইড হওয়ার সম্ভাবনা থাকে। সো ক্লায়েন্ট দেখেন এখানে সে যেটা দিছে সেটা হচ্ছে সে তার ওয়েবসাইটের লিঙ্কগুলো দিছে, তার অ্যাঙ্করগুলো দিছে, আর এইখানে আমার লিঙ্কগুলো পাবলিশ করতে হবে। এটা একটা ইয়ার টেবলের একটা রিপোর্টিং। সো আমরা যারা কাজ করি, আপনারা যারা কাজ করেন তারা জানেন যে বিভিন্ন ধরনের আমাদের প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে। যেমন আমরা অনেক সময় আসানা ইউজ করি, অনেক সময় স্ল্যাক ইউজ করি, আবার অনেক সময় ট্রেলো ইউজ করি, অনেকে এই যে এটা ইউজ করে, ইয়ারটেবল ইউজ করে। সো এটা হচ্ছে ইয়ারটেবলের একটা ইয়ারটেবলের একটা ফরম্যাট আর কি, প্রজেক্ট ম্যানেজমেন্ট ইজি করার জন্য। আচ্ছা, এরপরে দেখেন সে বলতেছে যে যে আপনার যা করা লাগবে সেটা হচ্ছে পাবলিকেশন ডেটটা রেসপেক্ট করা লাগবে এবং ওই অনুযায়ী আপনার লিঙ্কগুলো পাবলিশ করা লাগবে। তার মানে ওখানে একটা ডেট আছে, ঠিক আছে? এই যে এখানে একটা ডেট আছে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ডেট আছে এবং কোন ডেটে কোন লিঙ্কটা পাবলিশ করতে হবে এটা বলা আছে, এটাই সে বলতেছে এখানে। দেখেন এরপরে সে আর একটা এখানে ইনস্ট্রাকশন দিছে, সেটা হচ্ছে যে publication must be made on sites which language is one of the indicate in the files. এবং ওখানে দেওয়া আছে যে যে আপনি ব্যাকলিঙ্কটা করবেন এটা ব্যাকলিঙ্কটা আপনার কোন সাইটের কোন ল্যাঙ্গুয়েজের সাইট হবে, সেটা কি পর্তুগালের সাইট হবে নাকি সেটা ফ্রান্সের সাইট হবে, সো এটা সুন্দরভাবে এখানে বলা আছে, এটাই সে বলতেছে। এরপরে দেখেন আমি বললাম যে ঠিক আছে বুঝতে পারছি। তারপরে বলতো আমি বললাম যে আমি করতে এই কাজটা করতে পারবো। তারপরে দেখেন সে বলতেছে যে I want links to forum but not necessarily just forums, I see you are offering. এখানে সে আমার একটা গিগে ঢুকছে আর কি, গিগে ঢোকার পরে সে বলতেছে যে আপনি বিশ ডলারে চল্লিশটা লিঙ্ক প্রোভাইড করেন এবং এই চল্লিশটা লিঙ্ক হচ্ছে মিক্স লিঙ্ক, ঠিক আছে। তারপরে দেখেন আমি তারে বললাম যে ওগুলা মিক্স লিঙ্ক ঠিক আছে, বাট আমি হচ্ছে আওয়ারলি প্রেফার করব এবং আমি এক এক ঘন্টায় এগারো ডলার করে চার্জ করব এবং বারোটা করে লিঙ্ক করতে পারবো, ঠিক আছে। মানে অ্যারাউন্ড একটা লিঙ্কের জন্য আমি এক ডলার নেবো, বাট আমার এখানে যে প্যাকেজটা আছে একটা লিঙ্কের জন্য পঞ্চাশ সেন্ট করে আসলো, মানে দুইটা লিঙ্কের জন্য এক ডলার ছিল, বাট এটা একটু চিপ ছিল যেহেতু আমি এখানে একটু বেশি নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইংলিশ সাইট না, এগুলো হচ্ছে পর্তুগাল, ফ্রেঞ্চ এইসব সাইট, ঠিক আছে। সো এটার জন্য ব্রাজিলিয়ান এইসব সাইট, সো এটার জন্য একটু আমি এখানে চার্জটা একটু বেশি ধরছি, ঠিক আছে, যে আমি হচ্ছে একটা লিঙ্কের জন্য প্রায় এক ডলারের মতো নিব।
তারপরে সে দেখেন বলছে যে I leave it to you manage the sites to which you publish links, but I want to majority of forum and blog post. তো সে বলতেছে মেজরিটি ফোরাম এবং ব্লগ পোস্ট হবে, ঠিক আছে, বাট আপনি যে কোনো লিঙ্কই করতে পারেন, বাট পাবলিকেশন ডেটগুলা ম্যানেজ করে চল ম্যানেজ করে কাজ করতে হবে, ঠিক আছে। এবং কাজগুলো হবে দেখেন do follow, ম্যাক্সিমামগুলো হবে do follow, ঠিক আছে, যে দশ পার্সেন্ট সে নো ফলো ফলো করবে, নো ফলো অ্যাকসেপ্ট করবে, মানে একশোটা লিঙ্ক করলে নব্বইটা do follow হতে হবে আর দশটা নো ফলো হতে হবে। এটা কিন্তু আরেকটা বড় চ্যালেঞ্জ, ঠিক আছে, আমাদের কাজের ক্ষেত্রে এটা বড় একটা চ্যালেঞ্জিং হয়। তারপরে দেখেন আমারে বলতেছে যে ঠিক আছে আমি হচ্ছে আপনাকে হায়ার করতেছি, বারোটা লিঙ্কের জন্য এগারো ডলার করে আমি পে করব, ঠিক আছে। তো এখানে দেখেন তারপরে ও বলতেছে এটা আমার জন্য ইজি আর কি, ঠিক আছে। তারপরে আমি বললাম hourly just formality, if I spend three hours means you will get thirty six links. তারপরে সে বুঝতে পারছে যে ঠিক আছে আওয়ারলি ফিক্সড কোনো এখানে ইস্যু না আসলে, বাট বারোটা লিঙ্কের জন্য সে এগারো ডলার করে পে করবে, ঠিক আছে। এই কন্ট্রাক্ট তার সাথে আমার হয়েছে আর কি। তারপরে দেখেন এখানে সে বলতেছে যে ফার্স্ট টাইম সে টেস্ট দিছে আমারে যে I prefer to test your service five to six links only, would you agree? So তারপরে তারপরে সে বলছে যে if all goes well will be recurring order, ঠিক আছে, মানে এটা মানে একটা বড় অর্ডার হবে, ঠিক আছে, যদি এটা আমরা টেস্টে ভালো রেজাল্ট আনতে পারি। তারপরে সে দেখেন বলছে যে আমি আজকে অফিস থেকে চলে যাচ্ছি, কালকে আবার এসে আপনাকে ফার্স্ট কন্ট্যাক্টের ছয়টা লিঙ্ক আমি দিব, ঠিক আছে। তারপরে আমি বললাম যে ঠিক আছে আমরা ছয়টা লিঙ্কে কাজ শুরু করতে পারি। আচ্ছা, তারপরে এখানে একটু প্রাইস নেওয়া সে বলতেছে যে ঠিক আছে এগারো থেকে এগারো ডলার এগারো ডলার বারোটা লিঙ্ক, ঠিক আছে। আমি বললাম যে ঠিক আছে। তারপরে দেখেন সে পরের দিন আসলো, পরের দিন আসার পরে সে আমারে বলতেছে যে hello I have just sent you an offer. সেখানে দেখেন সে এরপরে আমাকে অফার দিছে, কন্ট্রাক্টের অফারটা দিছে, ঠিক আছে, এবং যে জিনিসগুলো ডিসকাস করছে সে গতকাল সেই জিনিসগুলো দিছে, ঠিক আছে। সো অফার দিছে দেখেন কয় তারিখ, আমরা ডিসকাস করছিলাম হচ্ছে নয় তারিখ, তার মানে পরের দিন অফারটা দিছে হচ্ছে দশ তারিখ, ঠিক আছে। সো আমি যদি আপনাদের একটু অফারটা দেখাই এখন, যে আমি একটু অফারটা আপনাদের দেখাচ্ছি, এগুলো অন্য কাজ। সো এটা হচ্ছে এই ক্লায়েন্টের কাজ, এটা হচ্ছে এই ক্লায়েন্টের কাজ, এবং এখানে দেখতে পাচ্ছেন সে যে দশ ডিসেম্বর, নয় ডিসেম্বর কনভারসেশনের পরে একদিনে কনভারসেশন হয়েছে, কিন্তু দশ ডিসেম্বর সে আমার অফারটা পাঠাইছে, ঠিক আছে, যে আমার কি কি কাজ করতে হবে না করতে হবে। এখন এটা কিন্তু অনেক ছোট্ট প্রজেক্ট, বাট এটা নিয়ে আমি টিউটোরিয়াল বানাচ্ছি কেন এইটা এখন আমি আপনাদেরকে একটু বলি, ঠিক আছে। যে এই কাজটা দেখেন আমি করলাম, বাট এই কাজটা করার পরে গতকাল পরিমাণ অনেক সময় ক্লায়েন্টদের ক্লায়েন্টদের সাথে আমাদের কিন্তু সম্পর্ক ভালো যায় না, ঠিক আছে।
সো মানে অনেক সময় ভালো যায় না, আবার অনেক সময় আমরা গিভ আপ করি যে না এই প্রজেক্টটা, যেমন এই ক্লায়েন্ট আমাকে তিনবার মডিফিকেশান দিছে যে ঠিক আছে। তো কারণ হচ্ছে আপনারা জানেন হয়তো ফোরামে লিঙ্ক করলে কিন্তু ফোরামের লিঙ্কগুলো থাকে না, একদিন পরে ডিলিট হয়ে যায়, ঠিক আছে। সো এরকম অনেক ঝামেলা, বাট ফোরামের লিঙ্কগুলো do follow হয়, আর সেই যেহেতু do follow যাচ্ছে আমি ফোরামকে প্রায়োরিটি দিছিলাম, বাট মানে এই জিনিসগুলো হয় নাই, ঠিক আছে, সামহাও। সো এটা না হওয়ার পরে দেখেন এই উইকে যে ডিসেম্বরের উনিশ গতকাল, ঠিক আছে। সো গতকাল তার সাথে আমার কনভারসেশন হয়েছে যে সে একটা ফিডব্যাক দিছে যে যে দুইটা লিঙ্ক লাস্টে করছি এই দুইটা লিঙ্কও আসলে মানে সে যেভাবে চাচ্ছিল এইভাবে আমি করতে পারি নাই, ঠিক আছে। তারপরে আমি আবার কনফার্ম হইলাম যে এই দুইটা লিঙ্ক না হটফ্রগের একটা লিঙ্ক, দুইটা লিঙ্ক করছিলাম আমি। এটা হচ্ছে লোকাল সাইটেশনের লিঙ্ক, আপনারা যারা কাজ করেন জানেন। সো এখানে দেখেন সে আমার বলছিল যে হ্যাঁ ওই দুইটা লিঙ্কের ব্যাপারেই সে কথা বলতেছে উপরে। তারপরে আমি বললাম যে এই দুইটা লিঙ্ক আসলে লোকাল সাইটেশন টাইপ লিঙ্ক, এই লিঙ্কগুলোতে আসলে হাইপার লিঙ্ক হিসেবে অ্যাঙ্কর ইউজ করা যায় না, ঠিক আছে। সরাসরি আমাদের নেকেড ইউআরএল ইউজ করতে হয়, আমরা ওখানে অ্যাঙ্কর ইউজ করতে পারি না, ঠিক আছে। তো এটা বলার পরে সে দেখেন এটা বলতেছিল যে এটা তো আমার একটা ইনস্ট্রাকশনে ছিল যে অ্যাঙ্কর সহকারে আমি লিঙ্কগুলো পাবলিশ করব, ঠিক আছে। সো আমি তারে বললাম যে ঠিক আছে আমি কালকে খুঁজবো <clears throat> এবং কালকে খুঁজে আপনার একটা আপডেট দিব। তারপরে সে দেখেন বলতেছে যে আপনি এটা আগে খুঁজেন নাই কেন, ঠিক আছে। সো এই এইখানে দেখেন এইখান থেকে কিন্তু আমাদের এই যে ক্লায়েন্টের সাথে যখন এরকম একটা কথা হয় না, তখন কিন্তু আমাদের একটা মানে ভয় কাজ করে যে ক্লায়েন্টটা যদি চলে যায় তাহলে তো আমাকে একটা খারাপ ফিডব্যাক দিবে, বা এখান থেকে কিন্তু ভালো আমি করতে পারলাম না, ঠিক না। ক্লায়েন্টের একটা সময় নষ্ট হলো, তার মানে সে আমার যদি একটা খারাপ ফিডব্যাক দেয় আমার প্রোফাইলের জন্য কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে গেল। আপনারা জানেন যে একটা খারাপ ফিডব্যাক কিন্তু অনেক বড় ক্ষতি বর্তমানে। সো এরপরে দেখেন আমারে সে বলল যে মানে এটা আপনি প্রথম থেকেই কেন করেন নাই। তারপরে আমি তারে আসলে প্রবলেমটা এখন বললাম দেখেন। সো এই জিনিসগুলো ক্লায়েন্টের সাথে সবসময় এটা একটা ট্রিক্স, আমরা অনেক সময় ঘাবড়ায় যাই বা ক্লায়েন্টের সাথে বলি, চিল্লাপাল্লা করি বা রাগ করি অনেক সময়, এবং লাস্টে কিন্তু ক্লায়েন্ট চলে যায়। বাট এইখান থেকে কিন্তু মাথা ঠান্ডা করে রাখতে হবে এবং ক্লায়েন্টকে জিনিসগুলো জানাইতে হবে যে কেন আপনি কাজগুলো করতে পারতেছেন না বা কী কী চ্যালেঞ্জ ফেস করতেছেন, এই জিনিসগুলো ক্লায়েন্টকে ক্লিয়ার করতে হবে। দেখেন আমি তার ক্লায়েন্টকে সুন্দরভাবে এখানে বলে দিচ্ছি যে problem is anchor anchor most links are no follow, মানে যে আমরা লিঙ্কগুলো করতেছি যদি আমরা অ্যাঙ্কর দিয়ে করি তাহলে মোস্ট লিঙ্ক আর নো ফলো টাইপের লিঙ্ক হয়, ঠিক আছে। এখানে আমার গ্রামাটিক্যাল একটু মিস্টেক আছে, এটা আপনারা ক্ষমা চোখে দেখবেন। সো এখানে দেখেন আমি তার এই জিনিসগুলো বুঝাই দিলাম। এখন কোনগুলো নো ফলো আপনারা জানেন যে সে ফোরাম চাইছিল আর কমেন্ট চাইছিল, আমি এর আগে ডিসকাস করলাম। সো ফোরাম তো ডিলিট হয়ে যায়, তার মানে আমার বাদ থাকে কমেন্ট। বাট কমেন্টের প্রবলেম হচ্ছে কমেন্ট করলে ম্যাক্সিমামই নো ফলো হয়, ঠিক আছে। ডু ফলোর আপনারা ওই যে আমরা অনেক সময় রেল সমান ফলো দেই, rel rel equal to follow দিয়ে আমরা কাজ করি যে আমাদের লিঙ্ক লিঙ্কটা do follow, but সাইটে কিন্তু ডিফল্ট একটা স্ট্রাকচার থাকে, কারণ হচ্ছে আমার ম্যাক্সিমামগুলো প্রায় এইট্টি পার্সেন্টই নো ফলো হয়, ঠিক আছে। সো এটা আমি তারে বললাম, ঠিক আছে। এবং এখানে দেখেন আমি বলতেছি তারে, এবং লাস্টে আমি বলতেছি যে যে আমি যদি এটা do follow না করতে পারি তাহলে হচ্ছে আপনি আরেকজন চুজ করতে পারেন, ঠিক আছে? আর আমি এটার জন্য আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিব না বা বিল করবো না। আমি ছয়টা লিঙ্ক কিন্তু আগে করে দিছি এবং তিনবার মডিফিকেশান দিছি, তার মানে প্রায় হচ্ছে আপনার নয়টার মতো লিঙ্ক করে দিছি আমি তারে, ঠিক আছে, মডিফিকেশন সহকারে। বাট আমি এটার জন্য কোনো চার্জ নেব তার আমি বললাম। দেখেন এটা একটা ট্রিক্স এবং এই জিনিসটা আপনারা সবাই ফলো করবেন, ঠিক আছে? কারণ এটা হচ্ছে ক্লায়েন্টকে যখন আপনি বোঝাইতে চাবেন যে হ্যাঁ আপনি টাকার জন্য কাজ করতেছেন না, আসলে আপনি তার সার্ভিসের জন্য, ভালো সার্ভিসের জন্য কাজ করতেছেন, এবং আপনি যখন তার সার্ভিসটা ফুলফিল করতে পারতেছেন না এবং আপনি কোনো টাকা নিচ্ছেন না, তার মানে ক্লায়েন্ট কিন্তু বুঝবে যে হ্যাঁ ও যেহেতু আমার পার্ট দেখতেছে, আমারও কিন্তু তাকে কনসিডার করা উচিত, ঠিক আছে? এটা একটা ট্রিক্স। সো এখানে দেখেন সে তারপরে সে বলতেছে যে হ্যাঁ মানে আমরা যদি এটা না ফলো করতে পারি তাহলে তো আমরা নিজেরা কাজ করতে পারবো না, ঠিক আছে? তারপরে সে আবার দেখেন তারপরে বলতেছে যে যদি তুমি ফোরাম না করতে পারো তাহলে তুমি কি করতে পারো, একটা লিস্ট করা যাক। দেখেন আপনি যখন ক্লায়েন্টকে পুশ করলেন, ক্লায়েন্টও কিন্তু এখন আপনাকে পুশ করতেছে, কারণ আমি ক্লায়েন্টকে সাপোর্ট দিছি, ক্লায়েন্টও এখন আমাকে সাপোর্ট দিচ্ছে যে ঠিক আছে চলেন আমরা ডিসকাস করে বের করি যে এখন কি কি করা যায়। সো সে কিছু সাজেশন দিছে দেখেন আমাকে, এবং এখানে সাজেশন দেওয়ার পরে বলতেছে যে চলেন কি কি করা যায় দেখি। তারপরে দেখেন আমি আবার কিছু অ্যাড করছি যে এই জিনিসগুলো আমরা করতে পারি, যে এই জিনিসগুলোতে আমরা কি করতে পারি, এই যে প্লেস অ্যাঙ্কর উইথ লিঙ্কস, ঠিক আছে, এই লিঙ্কগুলোতে আমরা করতে পারি। তারপরে কমেন্টস, কমেন্টসের ক্ষেত্রে বলছে কমেন্টস এইটি পার্সেন্ট আর নো ফলো, ওখানে আমি বলে দিছি। দেখেন উইকিস এটা ডিলিট হয়ে যায় কয়দিন পরে, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সাইট এটা আমরা ট্রাই করতে পারি, ঠিক আছে। তারপরে সে দেখেন বলছে on this document I can see, এখানে এই লিঙ্কগুলো সে করতে চাচ্ছে। তারপরে আমরা বললাম যে দেখেন একে একে আমরা কনভার্ট করে এখন মাইক্রো ব্লগিং আনছি, কারণ আমরা জানি মাইক্রো ব্লগিং কিন্তু আমরা ইজিলি করতে পারি। সো আমাদের টার্গেট কিন্তু এটা ছিল যে তাকে সামহাও পুশ করে মাইক্রো ব্লগিংয়ে আনা, কারণ এই কাজটা আমরা করতে পারবো, ইজিলি করতে পারবো এবং লং টার্ম বেসিস করতে পারবো, যতদিন খুশি করতে পারবো, ঠিক আছে। সেখানে দেখেন তারপরে আমি বললাম যে we can create micro blogging and post once a week and those will be do follow. আমরা জানি মাইক্রো ব্লগিং do follow হয়, কারণ এখানে আমরা পোস্টটা আমাদের হাতে হাতে থাকে। তারপরে দেখেন তারে আমি বললাম এবং এখানে যে সে আমারে বলতেছে যে ডিফারেন্ট টাইপ অফ লিঙ্ক চাচ্ছে, সে শুধু মাইক্রো ব্লগিং চাচ্ছে না, ডিফারেন্ট টাইপ অফ লিঙ্ক চাচ্ছে। তারপরে আমি বললাম যে সে বললো যে কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারও ট্রাই করা যাইতে পারে। তারপরে আমি বললাম যে yes correct, that is good, সে বলতো that is good. তারপরে দেখেন আমি বললাম যে কন্টেন্ট আমাদের হবে এবং ল্যাঙ্গুয়েজ যেহেতু আমাদের হবে, সো আমরা এখান থেকে do follow link পাবো সবগুলা। তারপরে সে আমারে বলতেছে যে খুবই ভালো এটা, ঠিক আছে। তারপরে সে একটা সাম আপ করছে এই জিনিসগুলো, যে এই তিনটা লিঙ্ক সে করবে। তারপরে আমি তারে বললাম যে আরও তিনটা লিঙ্ক আমরা অ্যাড করতে পারি, প্রেস রিলিজ, পিডিএফ এবং পিপিটি। তারপরে সে আমারে বলতেছে এই জিনিসটা কি, তারপরে আমি বললাম যে হ্যাঁ এটা হচ্ছে মাইক্রো ব্লগিংয়ের সিমিলার একটা সাইট, সিমিলার পিডিএফ সাবমিশনও সিমিলার, ঠিক আছে।
তারপরে সে বলতেছে যে যে কোনো ল্যাঙ্গুয়েজের সাইট। তারপরে এইখানে দেখেন আবার ক্লিয়ার হইলাম আমি যে এইগুলো কিন্তু গ্লোবাল সাইট, এগুলো গ্লোবাল সাইট, বাট আমরা আমাদের কন্টেন্ট এখানে পাবলিশ করতে পারি। আমি তাকে এক্সাম্পল দিচ্ছি, দেখেন ওয়ার্ডপ্রেস আর ব্লগার। তারপরে সে বলছে it's the same as micro blogging, তাই আমি বললাম কোয়াইট সিমিলার, ঠিক আছে। তার মানে ওই প্রেস রিলিজগুলোর কথা বললাম। তো তারপরে দেখেন সে আমারে বলতেছে ঠিক আছে যে আমরা এই চারটা ফাইনালি এই চারটা জায়গায় কাজ করতে পারি, ঠিক আছে, বাট প্রায়োরিটি অনুযায়ী যে ফার্স্টে আমাদের প্রায়োরিটি থাকবে মাইক্রো ব্লগিং, তারপরে প্রেস রিলিজ, তারপরে প্রোফাইল, তারপরে কমেন্টিং, ঠিক আছে, এগুলো আমাদের এই থাকবে প্রায়োরিটি অনুযায়ী। সো প্রায়োরিটি অনুযায়ী লিস্ট এটা। তারপরে আমি বললাম যে ঠিক আছে, এটা খুবই ভালো, এভাবে আমরা করতে পারবো, ঠিক আছে। তো এইখানে আমি তারে বললাম যে এই জিনিসগুলো করলে আমরা আমাদের নিজেদের র্যাঙ্ক করে ইউজ করতে পারবো, ঠিক আছে। সো এখানে দেখেন তারপরে এই জিনিসগুলো ডিসকাস করতেছি তার সাথে আর কি, গতকাল এই গতকালের কনভারসেশন এটা, এটা ঠিক আছে। তারপরে দেখেন সে আমারে বললো perfect, I told you we we would we did talk and we would talk and find a solution. সে আমারে বললো দেখেন যে আমি তোমারে বলছিলাম যে আমরা কথা বলবো এবং একটা সলিউশন কিন্তু খুঁজে পাবো, ঠিক আছে। সো এই সলিউশনটা সে আমারে বলছিল এবং দেখেন আমি তার অনেস্টলি বলছি যে আমি অলমোস্ট গিভ আপ, ঠিক আছে, মানে আমি চাচ্ছিলাম যে এই কাজটা আমি আর করবো না, কারণ আমরা আমি রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারছিলাম, ফোরাম ডিলিট হয়ে যাচ্ছিলো, কমেন্ট নো ফলো হচ্ছিলো, তার মানে আমার কিন্তু অপশন ছিল না। সো আমি অলমোস্ট গিভ আপ, ঠিক আছে, but you are best best one honestly. So এখানে তারপরে আমি তারে বললাম যে আসলে এটা অনেক মানে ভালো বা আপনি অনেক ইফোর্ট দিচ্ছেন, ঠিক আছে। সো আমি অলমোস্ট গিভ আপ ছিলাম এখানে। সো এটা এইভাবে কিন্তু ক্লায়েন্টের সাথে একটা রিলেশন রাখা যায় এবং এটা কিন্তু একটা লং টার্ম একটা মানে রিলেশন ক্লায়েন্টও রাখতে চায়। যেমন ধরেন এখানে দেখেন ক্লায়েন্ট বলে দিছে যে I believe in your abilities, ঠিক আছে, সে মানে আমার অ্যাবিলিটির উপরে তার কোনো তার বিলিভ আছে, তার কোনো শখ নাই এখানে, ঠিক আছে। এবং not everything is perfect for the first time. দেখেন অনেক ভালো ক্লায়েন্ট, ঠিক আছে। সো কোনো কাজই বা টাস্কই সবসময় প্রথম টাইমে পারফেক্ট হয় না, এটাও সে আমাকে বলে দিয়েছে, সে আমাকে ইন্সপায়ার করতেছে, ঠিক আছে। সো আমি যদি আমাদের সার্ভিস ইমপ্রুভ করতে চাই, ঠিক আছে, তো আমাদের এভাবে একসাথে কাজ করা উচিত, সেটা বলতেছে সে, এবং আমরা দুইজনে মিলে এখানে দেখেন একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করবো। সো আমি তার ডেফিনেটলি বললাম, ঠিক আছে। তারপরে দেখেন সে আমারে বলতেছে যে তার রিকোয়ারমেন্টগুলা ঠিকঠাক আছে কিনা। সো আমি বললাম যে হ্যাঁ ঠিকঠাক আছে। তারপরে দেখেন সে আমারে বলতেছে যে ভাই তুমি চার্জ কাটো, ঠিক আছে, এই যে well for the first six links. দেখেন এই চার্জটা ক্লায়েন্ট কেন দিচ্ছে, এটাও একটা ট্রিক্স কিন্তু। এই চার্জটা ক্লায়েন্ট দিচ্ছে এই জন্যই, কারণ আপনি তারে দেখেন মানে মানে এমনভাবে পুশ করছেন, দেখেন আমি যদি এখানে দেখি, এখানে দেখেন ক্লায়েন্টকে আপনি আপনার মানে একেবারে যে কথাটা আপনি হচ্ছে অনেস্টলি বলতে চান এই কথাটা আমি এখানে বলে দিচ্ছি, এবং ক্লায়েন্ট এই ক্লায়েন্টরা কিন্তু এই জিনিসগুলো অনেক পছন্দ করে, ঠিক আছে? যে যেটা আপনি পারতেছেন ওইটা বলবেন, যেটা পারতেছেন না ওইটা বলবেন, ঠিক আছে? যেটা প্রবলেম ওইটা বলতে হবে ক্লায়েন্টকে, এবং এটা ক্লায়েন্টরা পছন্দ করে, এটা আমি কিন্তু এখানে বলে দিচ্ছি, ঠিক আছে? এবং তারা একটা পুশ করছে দেখেন যে আপনি অনেক ভালো, বেস্ট, ঠিক আছে? কেন বেস্ট এটা বলে দিচ্ছি, এটা কিন্তু মানে ক্লায়েন্টকে খারাপ দিকে পুশ করে না, এটা কিন্তু ভালো। কারণ কি? কারণ হচ্ছে দেখেন সে আমাকে ইন্সপায়ার করছে, তার মানে ডেফিনেটলি সে ভালো, সে সে একজন বেস্ট ওয়ান, ঠিক আছে? বেস্ট ওয়ান ক্লায়েন্ট, সে অনেক কম টাকা পে করছে। আমি প্রায় অনেক প্রজেক্ট আছে যেখানে একটা প্রজেক্ট আমি বিশ হাজার ডলারও মেট করছি, আপনারা আমার প্রোফাইলে গেলে বুঝতে পারবেন, একটা প্রজেক্টে কাজ করছি বিশ হাজার ডলারের বেশি, ঠিক আছে? বাট এটা কিন্তু ছয় ডলারের একটা প্রজেক্ট, ঠিক আছে? বাট আমি কেন বেস্ট বলতেছি, ক্লায়েন্টের অ্যাটিটিউড বা ক্লায়েন্টের বিহেভিয়ারের উপরে আমি বিহেভিয়ার দেখে এখানে বেস্ট বলতেছি, ঠিক আছে? এবং ক্লায়েন্ট দেখেন লাস্টে বলতেছে যে ভাই তুমি এই ছয় ডলারও নাও, এই ছয় ডলারটা আমি তোমার থেকে নিতে চাই না, তুমি এই ছয় ডলারও রাখো। ছয় ডলারটা রাখার পরে দেখেন সে আমারে বলতেছে ঠিক আছে আমরা হচ্ছে এখন নেক্সট টাস্কে যাবো, ঠিক আছে, নেক্সট টাস্কটা শুরু করবো। সো এইভাবে দেখেন গতকাল আমার কনভারসেশন হয়েছে এবং গতকাল এই ক্লায়েন্ট অনেক বড় একটা আমাকে প্রজেক্ট দিয়েছে, ঠিক আছে। সো এই প্রজেক্টটা শুরু হয়েছিল কিন্তু ছয় ডলারে, এবং এই প্রজেক্টটা, এই যে বড় একটা প্রজেক্ট যে ক্লায়েন্ট আমাকে দিল, এটা কিন্তু জাস্ট আমার কাজের অ্যাবিলিটির উপরে দেয় না। দেখেন অনেক সময় আমরা বিলিভ করি যে আমার কাজের অ্যাবিলিটি অনেক কম, বাট ব্রাদার সো কাজের অ্যাবিলিটির উপরে কিন্তু সব কিছু ডিপেন্ড করে না। দেখেন এখানে আমার কাজের অ্যাবিলিটি অনেক অনেক কম ছিল, আমি আর আমি কাজটা পারফেক্টলি করতে পারি না, বাট ক্লায়েন্ট আমাকে বড় প্রজেক্টটা কেন দিল, কেন দিছে, এটার মেইন কারণটা হচ্ছে আমার কমিউনিকেশান স্কিল এবং আমার হচ্ছে behavioural skill. So behavioural skill এবং কমিউনিকেশান স্কিল, এই দুইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ক্লায়েন্টকে অনেস্টলি বলা যে কি প্রজেক্ট হচ্ছে আপনার সাথে, কি যাচ্ছে না যাচ্ছে। আর দুই নাম্বার হচ্ছে যে আপনার কমিউনিকেশনটা ঠিক রাখা, ক্লায়েন্টকে জানানো যে আপনি হচ্ছে কাজ করতেছেন কি কাজ করতেছেন না, এই জিনিসগুলো জানানো। সো আশা করি এই কনভারসেশন থেকে আপনারা অনেক জিনিস নিজের মধ্যে আয়ত্ত করতে পারবেন। এবং আপনারা যারা ফ্রিল্যান্সিং অলরেডি করেন, অনেক সময় আপনারা ক্লায়েন্টকে ক্লায়েন্টের কনভারসেশন বা কাজ টাজ কাজ নিয়ে বা আপওয়ার্কের বিভিন্ন জিনিস নিয়ে প্রবলেম ফেস করেন, ডেফিনেটলি আপনারা হেজিটেট করবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমি সেগুলোর অ্যাসাপ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।